স্যার স্যার আমরা যে কাম কাজ করি শতকরা নিরানব্বই পার্সেন্ট ওই শয়তানের চেয়েও জঘন্য কাম কাজ করি। কিছু কিছু কাম কাজ দেখে শয়তানও চরম পায়, চরম।
এই আমার ছাত্রছাত্রীরা, বর্তমান সময়ে সারা দেশে অপারেশন ডেভিড হান্ট চলতেছে। এই অপারেশন ডেভিড হান্ট কি তোরা বলতো দেখি, ইংরেজি এই শব্দটার বাংলা অর্থ কি হবে? তোদের একটু সহজ করে দেই। অপারেশন মানে অভিযান আর হান্ট মানে ধরা। এবার তোরা সম্পূর্ণটার বাংলা অর্থ কত দেখি। এই মনা, তুই আগে ক।
জীবনে ইংলিশ কেরাসি বালা করে করলাম না, কইতে কি শব্দটা জিঙ্গা এখন বাংলা কইতাম, কি কোন যায় কি কোন যায়। কাকু তোরতাছে অপারেশনের মাধ্যমে, ও হ হ পাইছি পাইছি, কাকু তোরতাছে আমি জানি জানি এটা কইতাম খারাপ কই। স্যার স্যার অপারেশন ডেভিড হান্টের বাংলা অর্থ হইছে এমপি মন্ত্রীদের ডরা, হইছে না স্যার?
আমার গোড়া ডিম হইছে। এমপি মন্ত্রী এই শব্দটি ইংলিশ শব্দ, আবার ডেভিড মানে এমপি মন্ত্রী হইব কেরে? এই শিখাইলাম তোদের এই লেখাপড়া। এই কালু, তুই ক।
স্যার স্যার এতক্ষণে ঠিক জায়গায় আইছেন, আমি তো সব জানতাম, আমার মতো ভালো ইংলিশ কেউ জানে নাকি? এমপি মানে মেম্বার অফ পার্লামেন্ট, আমি সব পারি, দেখছেন স্যার?
Wow.
আরে বেটা, তুই আসল কথা ক। অপারেশন ডেভিড হান্টের পুরো বাংলা অর্থটা ক, তারপরে বুঝমুনে তোর ফডর ফডর।
স্যার স্যার এটা তো সোজাই, অপারেশন ডেভিল হান্টের অর্থ হচ্ছে শেখ হাসিনাকে ধরার অভিযান। হইছে না স্যার? আমি সব পারি।
এই আমার পাগল ছাগল student, অপারেশন ডেভিল হান্টের অর্থ হচ্ছে শয়তান ধরার অভিযান, মন থাকব?
স্যার স্যার তাহলে তো কোনো মানুষ বাইরেই থাকতে পারবো না, সবাইকে জেলে যাইতে হইব।
এই বেটা, সবাই কি শয়তান রে?
স্যার স্যার আমরা যে কাম কাজ করি শতকরা নিরানব্বই পার্সেন্ট ওই শয়তানের চেয়েও জঘন্য কাম কাজ করি। কিছু কিছু কাম কাজ দেখে শয়তানও চরম পায়, চরম।